আসসালামু আলাইকুম, এস এ নিউজ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহেদা আলী। চলুন আপনাদের সাথে আজকে পরিচয় করে দিই ছোট্ট একটা সাংবাদিকের সাথে, যার নাম হচ্ছে সুমাইয়া উষা। গাজার পরিস্থিতিতে সে সাংবাদিকতা শুরু করেছে, সাংবাদিকতা হাল ধরেছে এই শিশু সাংবাদিক সুমাইয়া উষা। মাত্র তার এগারো বছর বয়স। এগারো বছর বয়সে গাজার এই মর্মান্তিক পরিস্থিতিতে সে আর ঘরে বসে থাকতে পারেনি, সেজন্য তুলে নিয়েছে এ সাংবাদিকতা। যেখানে আমরা জানি যে গাজার প্রায় দুই শতাধিক সাংবাদিক মৃত্যুবরণ করেছে এই এই হামলার কারণে, সেখানে অনেক বড় সাহসিকতার পরিচয় দিয়েছে এই শিশু সাংবাদিক। ছোটবেলা তার খুব শখ ছিল সে সাংবাদিক হবে, কিন্তু সে জানে না তার এই বয়সে তাকে সেই সাংবাদিকতাটা তুলে ধরতে হবে। গাজার পরিস্থিতি তাকে উদ্ভূত করেছে এই সাংবাদিকতা করার জন্য। তার বাবা তাকে সাহায্য করে স্ক্রিপ্ট লেখার জন্য এবং ভিডিও করে দিতে এবং সব কিছু তৈরি করে দিতে, এবং সে আজ অনেক বড় একজন মানুষের পরিচয় দিচ্ছে। গাজার পরিস্থিতি, গাজার হামলা, নির্ভয়ে সব কিছু করে যাচ্ছে এই ছোট্ট শিশু সুমাইয়া উষা। সে যেভাবে এই পরিস্থিতি তুলে ধরছে, আমাদের সবার তাকে স্যালিউট জানানো উচিত। সুমাইয়া উষা তাকে আসলে অনেক সম্মান।